রাত ঠিক 12টা, খাম্মু আর মিম্মি সারপ্রাইজ নিয়ে হাজির।
কি ওটা?
সেও জেগেছিল। লিবানের তৃতীয় জন্মদিনে সে কি কি উপহার পেল তা নিয়ে থাকছে আজকের ভিডিও। এই প্রথম এই স্লাইম সে হাতে পেল। আমি আসলে নাম ভুলে গেছিলাম, তার কাছ থেকে শুনে আমি আবার ভুল করে বলছিলাম ক্লাইম। হ্যাঁ, এটা নিয়ে তো খুব হাসাহাসি হয়েছে। যা হোক, এই স্লাইম তারপর ক্লে বাচ্চারা এত বেশি পছন্দ করে, তো তার খাম্মু মানে খালামণি তাকে এই উপহারটা দিয়েছে, এটা পেয়ে সে মহা খুশি।
ওরে, ওইটা পেয়ে সে মহা খুশি।
ওটা কি খাবার? হ্যাঁ, কি এটা?
এই
এবং আমরা খুব অবাক হয়েছি যে সেটার নাম সে জানে। হ্যাঁ, এটা খুবই অবাক করা একটা বিষয় ছিল।
ও করে। It's not cake বাবা। হ্যাঁ, it's a box. আর হ্যাঁ, খুলে দিচ্ছি, ভিতর থেকে এগুলো বের করে তো কি কি আছে দেখো তো।
ইয়ে নাই, কাঁচি
ও আসলে ভেবেছিল বক্সের মধ্যে কেক আছে, কারণ সে কেকের জন্য হয়তো ওয়েট করছিল, সারপ্রাইজের জন্য।
হ্যাঁ,
কালারফুল।
তারপর আর কি কি আছে দেখো তো।
এবং একটা জিনিস খেয়াল করলাম, তার ছোট ছোট জিনিসে খুব আগ্রহ।
হ্যাঁ, আর কি আছে?
Colour book, colour pencil, slime,
এটা আগে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা কি? এটা কি? এটা ওইটা কি? হ্যাঁ, কালার বুকস, তাই না? আর এটা,
রং পেন্সিল মানে কালার ক্রেয়ন তার ভীষণই পছন্দের।
আর এটা বক্স। বক্সের মধ্যে কি আছে দেখি তো, চলো।
এই উপহারগুলো সে তার মিম্মির কাছ থেকে পেয়েছে। মিম্মি মানে খালামণি, ছোট খালামণি।
Oh, it's another box. Then Liban, what is it?
তার মিম্মি এই কাপটা দিয়ে বলেই দিয়েছে যে এই কাপে যেন তাকে আমি মিল্ক খাওয়াই।
এই যে দেখো, এটা কি?
মাশাআল্লাহ, সে মিল্ক খেতে ভীষণই পছন্দ করে।
এই যে দেখো, ও রং খাতা নিয়ে ব্যস্ত, ওর এটা এখন খুব দরকার, প্রয়োজনীয়, তাই এটার কোনো পাত্তা নাই। এই দেখো কাপ।
এই যে এটা খোলো।
ওয়াও,
এবার তার খাম্মুর দেওয়া গিফটগুলো খোলা হচ্ছে। স্লাইম দুইটা, তারপরে এই বক্স, এগুলো তার খাম্মু তার জন্য নিয়ে এসেছে।
কাপটা দারুণ হয়েছে।
মেইন সারপ্রাইজটা তো এখনো বাকি আছে।
ও ও ও Liban, Liban, come on baby, এটা খোলো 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 খোলো। Wow, it's amazing and nice, Liban.
ওরে কত কিছু Liban.
ওরে ওয়াও,
সে তার স্লাইম নিয়ে খেলতে মহা ব্যস্ত। স্লাইম নিয়ে গোল গোল বানিয়ে সেগুলোও এটার মধ্যে রাখছিল। মানে সে খুবই খুবই মজা পেয়েছে। এই যে রাখার সাথে সাথে ইয়েলো স্লাইমটা নিয়ে নিল। বাচ্চারা আসলে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো খুবই পছন্দ করে এবং কি সুন্দর গোল গোল বানিয়ে বানিয়ে রাখছিল আর কি। মানে স্লাইম নিয়ে সে খুবই মজা পেয়েছে এবং ইয়েলো আর রেড একসাথে মিক্সড করে যে একটা কালার হয়েছে, দেন বলে it's orange. <laughs> বাবা তার সাথে খুব খুনসুটি করছিল স্লাইম দিয়ে।
Orange car.
এই যে এবার তার মেইন সারপ্রাইজ চলে এসেছে। এইটা তার খাপ্পু আর খাম্মু তার জন্য Surprise gift দিয়েছে, কার কেক।
You like it?
কেক কাটা এবং মোমবাতি নিভানো নিয়ে মজার মজার সব কাণ্ড থাকছে নেক্সট ভিডিওতে। মিস করবেন না কিন্তু, অবশ্যই দেখবেন।